মানুষের মাথায় ভূত চাপে আমার মাথায় চেপেছিল ফুলকপি কোন দুঃখে আমি সেদিন ফুলকপি নিয়ে একটা ছড়া লিখেছিলাম শীতের দিনে তোমার কাছে ফুল চাইনি প্রিয় সময় পেলে ভাজা করে ফুলকপি দিও শীতের দিনে তোমার কাছে ফুল চাইনি প্রিয় সময় পেলে রান্না করে ভাজা ফুলকপি দিও ফেসবুকে এই ছড়া পোস্ট করার পর আমার জীবন এবং যৌবন ভাজা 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 তিলের খাজা হয়ে গেছে বউ আমাকে বললো এই কবিতা তুমি কার উদ্দেশ্যে লিখেছ আমি সরল গলায় বললাম কার উদ্দেশ্যে মানে এরপর বউ আমাকে একগাদা প্রশ্ন করলো সব মিলিয়ে প্রায় সব আছে প্রশ্ন সব কয়টা প্রশ্ন আমার মনে নেই অল্প কয়েকটা মনে আছে যেমন ধরুন প্রথম লাইনে একটা শব্দ আছে প্রিয় কে তোমার প্রিয় কে তোমাকে ফুল দেয় দিনে কয়বার দেয় কেন দেয় কিভাবে দেয় কোথায় দেয় কী ফুল দেয় আর কি কি দিছে দিতে বাকি রাখছে ফুল তার কাছে তুমি এই শীতে ফুলের বদলে ফুলকপি চাইছো হ্যাঁ এত কিছু থাকতে ফুলকপি চাইতে গেলে কেন কেন আরে কাঁচা ফুলকপি আছে। তুমি রান্না করো ফুলকপি কেন চাইলে কেন চাইলে কোনো মেয়ে কেন তোমার জন্য ফুলকপি রান্না করবে হ্যাঁ ঘরের রান্না মুখে রচে না ঘরের রান্না মুখে রচে না আরে ফুলকপি মানে কি শুধু সবজি ফুলকপি না এর অন্য কোন গোপন অর্থ আছে গোপন অর্থ আছে সারা জীবন ফুলকপি খেয়েও স্বাদ মেটে না না কবে তোমার পেট ভরবে আর কত ফুলকপি চাওয়া বুড়ো হচ্ছে আর ফুলকপি হ্যাঁ খিদে পাচ্ছে না আমি কি তোমাকে ফুলকপি খেতে দি না আমি কি তোমাকে ফুলকপি খেতে দি না আমাকে বললে কি আমি ফুলকপি খেতে দিতাম না আজকে তুমি ফেসবুকে চাইছো কালকে কি থালা নিয়ে নিউ মার্কেটের সামনে বসবে পরশু দিন কি পত্রিকায় বিজ্ঞাপন দেবে আমাকে বললে কি আমি তোমাকে ফুলকপি দিতাম না সর্বশেষ প্রশ্নটা বড়ই নির্মম তোমার এত লোক কেন আমি কোন প্রশ্নের উত্তর সদ দিতে পারিনি তারপরে আমার জীবন ফুলকপি ময় সকালে ফুলকপি দিয়ে রুটি ভাজা দুপুরে ফুলকপি রান্না রাতে ফুলকপি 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 দিয়ে মাছ পর্যন্ত একবার আমাকে খেতে হয়েছে বিশ্বাস করেন গত এক সপ্তাহে আমি যে পরিমানে ফুলকপি খেয়েছি মাটিও মানুষের উপস্থাপক জনাব সাহেব সিরাজ সাহেব তার গোটা জীবনে বিশ্বাস করেন এতগুলো ফুলকপি দেওয়া খেয়েও নি খুব সাহস করে দৃঢ়তার সাথে আত্মবিশ্বাস নিয়ে বললাম বউ মিতু এক কাপ চা দিবে আদা দিয়ে সর্দি লেগেছে হ্যাঁ মৃতু পাথর মুখ করে চা বানাতে গেল আমি ভয় ভয় থাকি না জানি আদার বদলে ফুলকপি দিয়ে দিবে সে খুব শান্ত শিষ্ট ভাবে সময় হিসেবে আদা দিয়ে চা নিয়ে আসলো আমি খুব হাস্যভাবে তার সামনে গেলাম আদা চাইব বললাম দাঁড়াও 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 খালি পেটে চা খেতে নেই ফুলকপির বড়া ভেজেছে ওটা খে তারপরে চা খেয়ে প্রশ্ন তুমি বলো তো সত্যি করে আমাকে ছাড়া তুমি জীবনে আর কত ফুলকপি খেয়েছো এই আমাকে ছাড়া আর কত মেয়ে তোমাকে ফুলকপি দিয়েছে শেষ